হলো নিনজা, এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টার পাবেন।
নিনজা। আচ্ছা,
পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। গিয়ারওয়ালা সাইকেল, two one two one speed, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার।
গিয়ারওয়ালা সাইকেল। আচ্ছা আচ্ছা,
সাসপেনশনে লক আউট আছে, সাসপেনশন ইজি সাসপেনশন, একবারে হাই কোয়ালিটির সাসপেনশন লাগানো। এগুলো একবারে আপনার স্মুথলি চলবে সাইকেল, কোনো নষ্ট হবে না, কিছু হবে না। একবারই আপনার বিবি সেট দিছে, বেয়ারিং সিস্টেম। এছাড়াও সাইকেলের সাথে আমরা একটা বেল দিব, সাসপেনশন কভার দিব, চাকার সামনে পিছনে মাডগার্ড দিব, এখানে একটা ওয়াটার কেস দিব, একটা গিয়ার প্রোটেক্টর দিব।
ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়ামের আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে কিন্তু আপনি ছোট বড় সব ধরনেরই সাইকেল পাবেন, gear cycle, non gear cycle, metal body, full body aluminium, বাচ্চাদের সাইকেল, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, সব ধরনের সাইকেলই কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। চৌষট্টি ডলার যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সাইকেল অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসেও সাইকেলগুলো নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন, কি কি সাইকেল আজকে আমরা ভিডিওতে দেখাবো, সবকিছু থাকতেছে এই ভিডিওতে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবেন, কোথাও ভিডিওটা স্কিপ করবেন না। তো ভিডিওটা শুরু করতেছি, আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে যেটা দেখাবো এটা হলো নিনজা, এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টার পাবেন।
নিনজা। আচ্ছা
পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা,
এই ফ্রেম বিশ বছরও ভাঙবে না, কোনো স্টিকার লাগানো নাই, খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, অসাধারণ।
বিশ বছরও ভাঙবেন।
এটা হলো গিয়ারওয়ালা cycle, two one two one speed, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার, ঘন্টায় একুশ কিলোমিটার চলবে মিনিমাম।
গিয়ারওয়ালা সাইকেল। আচ্ছা আচ্ছা, ওকে। কত ইঞ্চি চাকা সাইকেল?
এটা ছাব্বিশ হুইল, এটার মধ্যে চব্বিশ সাইজটাও আছে, এই যে চব্বিশ সাইজটা।
চব্বিশ সাইজটাও আছে। আচ্ছা, এই সাইডে।
হ্যাঁ, চব্বিশ সাইজটা হলো বাচ্চার বয়স এগারো বারো বছর থেকে শুরু।
আচ্ছা
আপনার বাচ্চার বয়স যদি এগারো বারো তেরো হয় তাহলে চব্বিশ নিবেন, আর যদি বাচ্চা চোদ্দ পনেরো বছর বা বড়দের জন্য হয় তাহলে ছাব্বিশ সাইজটা নিবেন।
আচ্ছা আচ্ছা,
দুইটাই আছে একই রকমই, সব সেম, শুধু আপনার সাইজে ছোট বড়।
সাইজটা একটু ছোট বড়। তাহলে এই সাইকেলটা আমাদেরকে একটু দেখাই দেন যে আসলে সাসপেনশন কেমন আছে।
ঠিক আছে জি। এটার আপনার এই যে শিফটার আছে না, শিফটারটা হলো এই সামনে পিছনে সেভেন, সামনে থ্রি, জি একুশ স্পিডের।
জি জি, একুশ স্পিডের সাইকেল।
আর সাসপেনশনে লক আউট আছে, সাসপেনশন ইজি সাসপেনশন, একবারে হাই কোয়ালিটির সাসপেনশন লাগান।
আচ্ছা,
আবার টায়ারটাও ব্র্যান্ডেড টায়ার, খুবই ভালো কোয়ালিটির।
ওকে।
রিমের মতো নিনজা লেখা হবে, ব্র্যান্ডের নামটা নিনজা লেখা হবে।
আচ্ছা,
আর এগুলো একবারই আপনার স্মুথলি চলবে সাইকেল, কোনো নষ্ট হবে না, কিছু হবে না। একবারই আপনার বিবি সেট দিছে, বেয়ারিং সিস্টেম।
বেয়ারিং সিস্টেম দেওয়া হয়েছে।
হ্যাঁ, বেয়ারিং বিবি সেট হইলে কি হয় আপনার, এটা স্মুথলি ঘুরে। এই যে বিবি সেটটা বেয়ারিং এর এখানে।
আচ্ছা,
আর স্ট্যান্ড দিয়েছে একটা অ্যালুমিনিয়ামের দামি স্ট্যান্ড লাগাই দিয়েছে, সব দিকে ভালো।
তা আমি একটা স্ট্যান্ড আছে।
এছাড়াও সাইকেলের সাথে আমরা একটা বেল দিব, সাসপেনশন কভার দিব, চাকার সামনে পিছনে মাডগার্ড দিব, এখানে একটা ওয়াটার কেস দিব, একটা গিয়ার প্রোটেক্টর দিব, পিছনে মাডগার্ড দিব।
ওকে,
এগুলো লাগাই আমরা ফুল কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারব।
আচ্ছা, মানে এক কথা সবকিছুই এই সাইকেল আর কিছু কেনা লাগবে না আপনি।
যদি দোকানে আইসা নিতে চায় কেউ, দোকানে আইসা নিতে পারবে। যদি অনলাইনের মাধ্যমে নিতে চায়, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দিতে পারবেন।
আচ্ছা
অনেকে বলে ভাইয়া টাকা দিব না আগে, মাল হাতে পাইলে টাকা দিব, তাইলে আপনি ভিডিও স্কিপ করে চলে যাবেন, অসুবিধা নাই।
আচ্ছা,
কিন্তু আমাদের কাছে নিতে হলে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার টাকা মাইর যাবে না ইনশাল্লাহ। আর এক হাজার টাকা যে যদি কেউ দুনিয়া দুনিয়াতে আপনার মাইরেও দেয়, সে সে তার আপনার কাছে ধরা থাকবে, আপনি তার কাছে ধরা না। দুনিয়াতে না দিলে আখেরাতে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
তো এটা হলো মাত্র চোদ্দ হাজার টাকা দাম, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
আর যদি কেউ এক সাইজ ছোটটা নেয়, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যারা ছোটটা নিতে চাচ্ছেন তারা ছোটটা নেবে, বড়টা নিলে যাবে।
আর হোম ডেলিভারি আপনার লোকেশন বললে হোম ডেলিভারি খরচটা আমরা বলে দিব। জি,
আচ্ছা, আর যারা সরাসরি আমাদের এখানে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হলো মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসবেন, Mariam enterprise তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলায়।
জি জি, এখানে আসলে হবে।
এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক আমাদের কাছে কিন্তু এই সাইকেল নিনজার যে সাইকেলটা আমরা দেখালাম বড়দের, এটার পাশাপাশি
এটা নন গিয়ারও আছে, এটার মধ্যে নন গিয়ারও আছে। নন গিয়ার নিয়ে আমরা আলাদা ভিডিও করব। যদি কেউ বলে যে ভাইয়া গিয়ার হলো দরকার নাই, এটার মধ্যে নন গিয়ার দেন, সেটাও আছে, সেটাও দিব আমরা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
নন গিয়ারটা একটু দেখাই দেন এই ভিডিওতে, আমরা পরের পরের ভিডিওতে নন গিয়ারটা ইয়ে দিব। নন গিয়ারের মধ্যে চব্বিশ ছাব্বিশ আছে, ফুল অ্যালুমিনিয়াম বডি।
তো দর্শক যাদের ফুল অ্যালো ফুল অ্যালো আচ্ছা আচ্ছা
আবার অনেকে মেটাল বডি মনে করবে যে এত দাম কেন, তো দাম হইলো এটা অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে।
হুম হুম আচ্ছা আচ্ছা
গিয়ার এমনি আপনার নন গিয়ার সাইকেল আরো কম দামেরও পাওয়া যায়, আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা ভিডিও পাই।
হুম হুম তো যার যে সাইকেলটা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার সাইকেলটা আপনার পছন্দের সাইকেলটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো এবং আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন
দরকার হয় বাচ্চাদের বড়দের গিয়ারওয়ালা নন গিয়ার কি ধরনের সাইকেল আপনাদের প্রয়োজন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েস অ্যান্সার দিব।
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। আর যারা নন গিয়ার নিনজা সাইকেলটা চাচ্ছেন তারা পরবর্তী ভিডিওটা ফলো করতে থাকুন।